সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আগামী 18ই সেপ্টেম্বর একটি বিশেষ গুরুত্বপূর্ণ সঞ্চার হতে চলেছে, যে সঞ্চার 13ই অক্টোবর অবধি থাকবে। শুক্র গ্রহ দৈত্যগুরু ন্যাচারাল বেনিফিক আমাদের ভেনাস তার স্বগৃহে তুলা রাশিতে সাইন লিব্রাতে সঞ্চার করবে। এখন এই সঞ্চার অবশ্যই অত্যন্ত পজিটিভ, ইতিবাচক, সিগনিফিক্যান্ট, কিন্তু এর মধ্যে জাস্ট আপনার মেষ থেকে মীন লগ্ন রাশিগত যে ফলাফল সেখানে কিন্তু সীমিত থাকবে না এই সঞ্চারের যে অ্যাডভান্টেজ। এই সঞ্চারের একটা বিশেষ মাত্রা তৈরি হবে, কারণ এই সঞ্চারকালীন একটা গ্রহণ সংগঠিত হবে, যে গ্রহণে আমরা অনেক কিছু রেমেডিয়াল মেজার্স পাব এই শুক্রের স্বগৃহে অবস্থানের কারণে। প্রথম কথা মনে রাখতে হবে যে পজিটিভ দিক তো আছেই, তার সঙ্গে একটা চ্যালেঞ্জও আছে। সেই আমাদের দিদিমা ঠাকুমার একটা কথা, হাত ঘোরালে নাড়ু পাবে, নইলে নাড়ু কোথায় পাবে। তো যখনই একটা কোনো বিশেষ পজিটিভ প্রোডাক্টিভ টাইম আসে, তার সঙ্গে কিছু চ্যালেঞ্জেস থাকে এবং তুলা রাশি আর শুক্র গ্রহ বাই ইটসেলফ নিজস্ব কিছু চ্যালেঞ্জেস আছে, সেগুলোকে আমাদের বুঝতে হবে, জানতে হবে এবং সেগুলোকে আমাদের ডিল করতে হবে। প্রথমেই বলি যে যদি আপনারা hotels, entertainment, beauty, fashion, electronics, computers, law বা লিগ্যাল প্রফেশন, doctor, plastic surgery, jewellery, fine dining restaurants, interior decoration, এই সমস্ত যে সিনেমা, শিল্প, যত রকমের শিল্প, গান বাজনা ইত্যাদি, all kinds of creative world, arts, artists, আপনাদের জন্য কিন্তু এই পিরিয়ডটা 18ই সেপ্টেম্বর থেকে 13th October একটা বিশেষ শুভ সময়, নানান রকম প্রাপ্তি, প্রোগ্রেসের সময়।
এই যে পিরিয়ডটা 18ই সেপ্টেম্বর থেকে 13th October, এর মধ্যে আপনারা 2nd October থেকে 5th October, অর্থাৎ 2, 3, 4, 5, 4টে দিন বিশেষভাবে শুভ ফল পেতে পারেন। কারণ এই 4টে দিন শুক্র গ্রহ একটা বিশেষ অবস্থানে থাকবে, যেটাকে বলা হয় Pushkar Navamsa. এই তুলা রাশির 16 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি অবধি স্বাতী নক্ষত্রের চতুর্থ পাদ, 16 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি অবধি স্বাতী নক্ষত্রের চতুর্থ পাদ, সেখানে যখন গ্রহ অবস্থান করে সে Pushkar Navamsa প্রাপ্ত হয় এবং সে তখন মীন রাশিতে নবাংশে অবস্থান করে এবং মীন রাশি আমরা জানি শুক্রের তুঙ্গস্থান। তো এই নিজস্ব স্বগৃহে অবস্থান করাকালীন যখন নবাংশে শুক্র তুঙ্গস্থ হবে এবং সেটা Pushkar Navamsa প্রাপ্ত হয়, সেটা কিন্তু বিশেষ বিশেষ ফলদায়ী। 2nd October থেকে 5th October আপনারা আপনাদের যাবতীয় যা যা শুভ কাজ আছে, যাবতীয় যা যা ইম্পর্ট্যান্ট কাজ আছে যেগুলো আপনারা করতে চান, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা করার প্ল্যানিং এবং পরিকল্পনা করবেন। আজকে আমরা মেষ লগ্ন মেষ রাশিকে নিয়ে আলোচনা করব। মেষ লগ্ন মেষ রাশি যদি বিবাহ ইচ্ছুক হন, বিবাহের প্ল্যান চলছে, এই সময় যদি ভালো পাত্রপাত্রী হাতে আসে তাহলে অবশ্যই এই সময় আপনারা বিবাহ স্থির করতে পারেন এবং এই সময় ভালো পাত্রপাত্রী পাওয়ার, খোঁজ পাওয়ার একটা সম্ভাবনাও থাকছে। ব্যবসা ক্ষেত্রে নানান রকম পজিটিভিটি পাবেন। যে সমস্ত ফিল্ডগুলো বললাম সেখানে তো অবশ্যই সাকসেস। নতুন করে আপনারা চাকরি করেন, একটা ছোটোখাটো কিছু ব্যবসা খুলতে চাইছেন, কনসালটেন্সি খুলতে চাইছেন, এক্সকিউজ মি, অবশ্যই কিন্তু সেটা করতে পারবেন। যে কোনো রকম সংকট, সমস্যা, এই যে আপনাদের দ্বাদশে রাহু আছে, ষষ্ঠে কেতু আছে, শনি বক্রি হয়ে আছে, এই any type of conflict, crisis যদি আপনাদের জীবনে থাকে, তার একটা মীমাংসার চেষ্টা করা এবং মীমাংসায় সাফল্য, অল কাইন্ডস অফ কনফ্লিক্ট আর ক্রাইসিস রেজলিউশনের কিন্তু একটা আপনারা সহায়তা পাবেন এই 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর। এছাড়া আপনাদের দূর ভ্রমণ, বিদেশ ভ্রমণের সম্ভাবনা প্রচুর। ট্যুর অ্যান্ড ট্রাভেলসে যারা আছেন তারাও কিন্তু একটা সাফল্য পাবেন, একটা ব্যবসায় উন্নতি দেখবেন। কর্ম পরিবর্তন, অনেক দিন ধরে আপনারা কর্ম পরিবর্তনের চেষ্টা করছেন, দশমপতি একাদশপতি শনি বক্রি হয়ে আছে, একটা স্লো হয়ে গেছে সব কিছু, একটা মন্থর গতি হয়ে গেছে, সেখানে কিন্তু আপনারা একটা মোমেন্টাম পাবেন, একটা জব চেঞ্জের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। হায়ার এডুকেশনে অপেক্ষা করে আছেন অ্যাডমিশনের, বিদেশের কলেজের জন্য তীর্থের কাকের মতো বসে আছেন, কি হবে কি হবে, পাবো কি পাবো না, হায়ার এডুকেশনে কিন্তু একটা সাফল্য পাবেন। বাবার কিছু চাকরিতে প্রমোশন, বাবার কোনো রিটায়ারমেন্ট বেনিফিট আটকে আছে বা কোনো সমস্যা ছিল, সেই জায়গায় একটা ভাগ্যোন্নতি, একটা ক্লোজ ডোরস খুলে যাওয়া, পিতার একটা শুভ সময় কিন্তু এই সময় দেখা যাচ্ছে। আপনাদের কর্মস্থানে প্রমোশন, উন্নতি অনেক দিন আটকে ছিল, সেই জায়গায় আপনারা উন্নতির আশা করতে পারেন। দূর ভ্রমণের সম্ভাবনা এবং তার সঙ্গে শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের বিশেষভাবে হিলিং, আরোগ্য, চিকিৎসার একটা পথ, একটা রাস্তা বেরোনো, কোনো ট্রিটমেন্টে একটা বিভ্রাট হচ্ছিল, কোনো ডাক্তারের ওষুধে আপনার রেসপন্ড হচ্ছিল না, সেই জায়গায় কিন্তু আপনারা একটা ক্ল্যারিটি পাবেন, একটা ওপেনিং হবে, একটা দিশা পাবেন। এবার যেটা সমস্যার জায়গা সেটা হলো যে এই শুক্র আমাদের প্লেজার অ্যান্ড লাক্সারি, অর্থাৎ সুখভোগ আর বিলাসিতার গ্রহ। তা সুখভোগ আর বিলাসিতা যখন আমরা করি তখন সেটা আমাদের resting, relaxing, easy going time. এখানেই হচ্ছে শুক্রের সমস্যা। শুক্র এবং এই তুলা রাশির যে 30 ডিগ্রি, এটা ভীষণভাবে একটা আরামপ্রিয়, কর্মবিমুখ, অলসতার জায়গা, ক্ষেত্র, একটা ইজি গোয়িং, লেড ব্যাক, আরে চলতা হ্যায় ইয়ার, বিন্দাস। এই কারণে শুক্রের জাতক বহু মেধাযুক্ত বিশিষ্ট হয়েও, মেনি মেনি ট্যালেন্টস থাকলেও সেখানে কিন্তু এই একটা ইজি গোয়িং লেড ব্যাক অ্যাটিটিউডের জন্য বহু তুলা রাশি, তুলালগ্ন এবং বলবান শুক্রের অবস্থান থাকা সত্ত্বেও মানুষের জীবনে কিন্তু সাফল্য হয় না। এটা একটা ওই আকাশ কুসুম চিন্তাতেই থেকে যায়। শনি তুঙ্গস্থ হয় তুলা রাশিতে। শনির মতো ডিসিপ্লিনের, অধ্যাবসায়ের, পারসিভিয়ারেন্স, হার্ড ওয়ার্ক, লেবারের গ্রহ, সেই জন্য এই ডিসিপ্লিন, অধ্যাবসায়, পারসিভিয়ারেন্স, হার্ড ওয়ার্ক, লেবার, লেগে থাকা, এই জিনিসগুলো দরকার, রিকোয়ারমেন্ট, এগুলো হচ্ছে তুলা রাশির চ্যালেঞ্জ। তো একটা ভালো ট্রানজিট আছে, নো ডাউট শুক্র পজিটিভ হবে, প্রোডাক্টিভ হবে, কিন্তু শুক্রর এই দিকটা যদি অ্যাক্টিভ হয় আপনার জীবনে, তাহলে কিন্তু রেজাল্ট পাওয়াটা একটু মুশকিল হবে। শুক্র গ্রহের একটা ইউনিক ফ্যাক্টর হচ্ছে যে পৃথিবী যেরকম 24 ঘন্টায় রাত দিন একটা দিন তার রোটেশন হয় নিজের ঘূর্ণাক্ষ বরাবর, the earth spins around its own axis in 24 hours. শুক্র 243 দিনে একবার নিজের ঘূর্ণাক্ষ বরাবর ঘোরে এবং সে সূর্যকে প্রদক্ষিণ করে 225 দিনে। অর্থাৎ শুক্র সূর্যকে প্রদক্ষিণ করে আসে একবার, কিন্তু তার নিজের অ্যাক্সিস বরাবর একটা পুরো অরবিট, একটা পুরো রোটেশন হয় না। তো এই যে রোটেশনের জায়গায় যে একদম ভেরি এক্সট্রিমলি স্লো, এইটা কিন্তু আমাদের একটা চ্যালেঞ্জ। এই যে আরামপ্রিয়তা, এই যে স্লো লেড ব্যাক, এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে ইউরেনাসের মতো শুক্র তার যে অ্যাক্সিস তাতে সে ক্লকওয়াইজ ঘোরে, অন্য সব গ্রহ কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে। সেই কারণে শুক্রও আমাদের জীবনে ইউরেনাসের মতো কিছু ব্রেক থ্রু রেজাল্টস দেয়। তো এই আরামপ্রিয়তা, এই লেজিনেস আর এই ক্যাজুয়াল ভাব, একেবারে সে একটা বয়ে যাওয়া, যে কারণে শুক্রর যে হায়ার অক্টেভ নেপচুন, যে নেপচুনের ঘর হচ্ছে মীন রাশি, যেখানে শুক্র এক্সল্টেড হয়, যেখানে শুক্র কিছুদিন এক্সল্টেড থাকবে Pushkar Navamsa প্রাপ্ত হয়ে, এই নেপচুন হচ্ছে একটা আমাদের খুব ডিলিউশনের গ্রহ, একটা একদম ইমপ্র্যাকটিক্যাল ইউটোপিয়ান চিন্তাভাবনার গ্রহ, কিন্তু প্র্যাকটিক্যালি এক্সিকিউশনের জায়গায় জিরো। তো এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এই জায়গাটা মেষলগ্ন মেষ রাশি আপনারা একটু খেয়াল রাখবেন, সচেতন থাকবেন। ওং সুচায় নমঃ, ওং সুচায় নমঃ, এই আপনাদের জন্য ম্যাজিক mantra. যদি দেখেন যে এক্সপেক্টেড জায়গাগুলো আটকে যাচ্ছে, তাহলে প্রতিদিন 108 বার ওং সুচায় নমঃ এই মন্ত্রটা অবশ্যই নাভি থেকে 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি নিচে যে স্বাধিষ্ঠান চক্রের ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রে হাত দিয়ে বা কল্পনা করে অ্যাওয়ারনেসকে নিয়ে গিয়ে ওং সুচায় নমঃ। এছাড়া এই শুক্রর যে অবস্থান থাকবে, এটা বিশেষভাবে আমাদের জন্য আগামী 2 অক্টোবরের যে সূর্যগ্রহণ আসছে তার ক্ষেত্রে একটা অন্য অ্যাডভান্টেজ দেবে, সেটা নিয়ে আমি আপনাদের আলাদা ভিডিও উপস্থাপনা করব। মেষ রাশি মেষ লগ্নের জন্য আজকে যা কিছু এই শুক্রের ট্রানজিটে হতে পারে, লাভ লোকসান ইত্যাদি, সেগুলো নিয়ে আলোচনা করলাম। অতি অবশ্যই কিন্তু পজিটিভটাকে ম্যাক্সিমাইজ করা আর নেগেটিভটাকে মিনিমাইজ করার একটা চেষ্টা করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।